রংপুরে বিভিন্ন ধরনের street food কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, কিন্তু কাবাবের আইটেম খুব একটা দেখা যায় না। রংপুরে ফুড ভ্যানের মধ্যে কাবাবের আইটেমগুলো খুব একটা খুঁজে পাওয়া যায় না। তো এইরকমই একটা ফুড ভ্যান যেখানে আমি কাবাবের আইটেমগুলো খুঁজে পেয়েছি, এটা অনেক নতুন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই ফুড ভ্যানটা কোথায় বসে, এখানে কি কি আইটেম পাওয়া যায় বা এখন কি কি আইটেম পাওয়া যাচ্ছে, এখানকার খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছু। তো এখানে এই কাবাবের আইটেমগুলোর সঙ্গে আপনি চাইলে লুচিও নিতে পারবেন। এখানে গরম গরম লুচি কিন্তু ভেজে ভেজে দেয়া হয়। এখানে এই লুচির পাশাপাশি আপনি চাইলে চিকেন আচারি নিতে পারবেন, আপনি চাইলে বিফ দিয়ে কাবাব তৈরি করে নিতে পারবেন। এছাড়াও আরও নতুন নতুন আইটেম তারা সংযোগ করবে, যেহেতু দোকানটা নতুন চালু হয়েছে, 1-2 দিন হচ্ছে। তো আপাতত এই আইটেমগুলোই কিন্তু এখানে রেগুলার পাওয়া যাচ্ছে। আমি এখানকার যে আইটেমগুলো এখন আছে সেগুলো অর্ডার করব, অর্ডার করে আপনাদের সামনে শেয়ার করি যে খেতে আসলে কেমন লাগে। তার আগে চলুন এখানকার এক্স্যাক্ট যে লোকেশনটা সেটা জেনে নেই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর।
আপনারা যারা 20% ডিসকাউন্ট দিয়ে বিভিন্ন ধরনের ব্যাগ, স্লাইড, স্লিপার এবং ক্যাপ নিতে চান তারা এখনই চলে যান জাহাজ কোম্পানি মোড়ে গোলাম মোস্তফা সুপার মার্কেটে। এখানে আপনি টুইস্ট অ্যান্ড স্লাইডে গেলেই 20% ডিসকাউন্ট দিয়ে বিভিন্ন রকমের ব্যাগ নিতে পারবেন, বিভিন্ন ধরনের স্লাইড অ্যান্ড স্লিপার নিতে পারবেন, এছাড়াও বিভিন্ন ধরনের ক্যাপ নিতে পারবেন। তো দেরি করছেন কেন? এই ডিসকাউন্ট চলবে হচ্ছে 15 তারিখ পর্যন্ত অক্টোবরের। এখনই ভিজিট করে আসুন।
মেডিকেল পূর্ব গেট, এই যে আমার পাশে মেডিকেল পূর্ব গেটের যে গেটটা সেটা দেখতে পাচ্ছেন। এখানে এই কাবাব বাড়ি নামে একটা কাবাবের নতুন স্টোর হয়েছে। এখানে আপনার ভ্যান বলতে পারেন, ফুড ভ্যান। তো এখানে বিভিন্ন ধরনের কাবাব এবং চিকেন আচারি, এছাড়াও লুচি পাওয়া যায়। আজকে আমরা সেই আইটেমগুলো ট্রাই করব। এই যে দোকানটা, তো চলেন দেখি কি কি আইটেম পাওয়া যায় আর প্রাইস কেমন, কোয়ান্টিটি কেমন, কোয়ালিটি কেমন। আসেন।
এইখানে আমি গরম গরম লুচির পাশাপাশি বিফ চাপ অর্ডার করি, সঙ্গে চিকেন আচারি অর্ডার করেছিলাম, বাট তারা দিতে ভুলে গেছে, এই কারণে পরবর্তীতে সেটা আর নেইনি। বিফ চাপটাই ট্রাই করব আর সঙ্গে গরম গরম লুচি ট্রাই করব। এই লুচিগুলোর দাম মাত্র 5 টাকা। দেখতেই পাচ্ছেন লুচিগুলো কিন্তু নগদে ভেজে দেয়া, আপনি যাবেন সঙ্গে সঙ্গে আপনাকে ভেজে দেয়া হবে। তো চলেন একটু গরম গরম লুচি মুখে দেই। এই লুচির ভিতরে কোনো ডাল বা কোনো কিছু নেই, মানে পুরি টাইপের না, লুচি যে ধরনের হয় সেই রকমই। তবে লুচিটা গরম গরম হওয়াতে কিন্তু খেতে অনেক ভালো লাগতেছে আর অনেক ফ্রেশ লাগতেছে। আর এই হচ্ছে বিফ চাপের পরিমাণ, দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজ তারপরে টমেটো সস দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এটাকে রেডি করে দেওয়া হয়েছে। সঙ্গে আবার আপনার একটা মেয়োনিজ দেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনি লুচিটা ট্রাই করতে পারবেন। আমি কিন্তু যখন এই লুচি দিয়ে বিফ চাপটা মুখে দিছি, আমার কাছে না অস্থির লেভেলের একটা স্বাদ লাগছে। আচ্ছা যাই হোক, পরে এগুলোর প্রাইজে আসি। তার আগে বলেন তো আপনারা পেজটা ফলো করেন না কেন? আপনাদের রংপুরের নতুন নতুন যত ধরনের আইটেমগুলো আসে সবার আগে কিন্তু আমার পেজ থেকে আপনারা দেখতে পারেন। অতএব দেরি না করে পেজটা ফলো করে রাখেন। এখানে সঙ্গে যে মেয়োনিজটা দেওয়া হয়েছে এটাও মারাত্মক লেভেলের ভালো ছিল। আর দোকানটা নতুন তো সবগুলো আইটেম কিন্তু ফ্রেশ ছিল।
এখন প্রাইজে আসি। এখানকার পুরির প্রাইস হচ্ছে মাত্র 5 টাকা, বা লুচি বলতে পারেন 5 টাকা করে। আর সঙ্গে যে বিফ চাপটা নিছি এটার প্রাইস হচ্ছে 100 টাকা। এখন হয়তোবা অনেকেই ভিডিওতে কমেন্ট করতে যাবেন যে ভাইয়া কয়টা থেকে কয়টা পর্যন্ত এই দোকানটা খোলা থাকে। এই দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে সেটা ভিডিওর শেষে অবশ্যই জানতে পারবেন, তাদের কাছ থেকে এটা সরাসরি শুনে আপনাদেরকে জানায় দিব। তো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, পেজটা ফলো করা না থাকলে পেজটা ফলো করে দিবেন। আর এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে সেটাও আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করবেন। এখন আমার কাছে যদি জানতে চান যে এই প্যাকেজটা আমার কাছে কেমন লাগছে, এটা আমি যদি রেটিং করতে যাই এটা অবশ্যই 10-এর মধ্যে 8 পেতেই পারে। খাবারটা আমার কাছে ভালোই মনে হয়েছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, এটা আপনাদের কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
এটা আমরা 4টা থেকে রাত 11টা বা 11:30 এরকম সময় পর্যন্ত।
এখানে কি মূলত আপনারা কাবাব আইটেমগুলো রাখেন না পাশাপাশি অন্যান্য আইটেমও রাখবেন?
কাবাব, তারপর হচ্ছে চিকেন টিকিয়া, বিফ চাপ আছে, তারপরে চিকেন আচারি, মানে মোটামুটি যেগুলো আর কি করা যায় এইসবই।
তো আপনারা বিকেল 4টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা রাখতেছেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে।